অপরাধ হলো ক্যাশ মেমো রাখেন নাই, মূল্য তালিকা দেন নাই। ব্যবসায়ী তো নতুন না, নতুন। এটা কি আমাদের দেখে একটা ঝুলে রাখছেন? আপনি কত করে কিনছেন? 110। তো কি বুঝবো আপনি 110 করে কিনছেন?
এখন স্যার আমরা যদি
দাম বাড়ানো যাবে না। না আপনি মেমো চাইবেন, কোন প্রতিষ্ঠান কোন ব্যাপারে যদি আড়তদার যদি মেমো না দেয় আমাদের জানাবেন। আপনি 10 টাকা লাভ করলেন না 5 টাকা লাভ করলে আপনি প্রমাণ করতে পারবেন?
এটা আমি কিভাবে প্রমাণ?
আমি তো বিশ্বাস করলাম না।
হ্যাঁ ঠিক
কারণ বাজার থেকে 100 টাকা করে কিনছেন, কি রাতে কিনছেন?
রাত্রি
রাতে রাতে আপনি কোথায় থেকে কিনছেন?
কারণ বাজার থেকে আনছি।
কোন জায়গায় কারণ বাজার সেটা বলেন।
কারণ বাজার
কাঁচা সবজির আড়তের ভিতর থেকে না রাস্তা থেকে কিনছেন?
না না, এটা আর তো বিক্রি
কোন আড়ত?
এটা আমি আনি তো, আনছে ভাইয়া, উনি এটা
হ্যাঁ, তো আড়তদারে তো ক্যাশ মেমো দেয়,
না, ওখানেও ক্যাশ মেমো
দেয় না? আপনি বলছিলেন দেওয়ার জন্য, বলছিলেন।
তা আনছে তো রাত্রে ভাইয়া।
এখন বেগুন কত বিক্রি করেন? কত?
বিক্রি করি আমরা 110, 120।
120 টাকা। ওকে, তো আপনার কোনো পণ্যের মূল্য তালিকা নেই, ক্যাশ মেমো নাই। আজকের থেকে এই যে সবজি, কাঁচা শাকসবজি এগুলোর পরে অভিযান চলবে। অপরাধ হলো ক্যাশ মেমো রাখেন নাই, মূল্য তালিকা দেন নাই। আপনার তো ছোট ব্যবসায়ী না, মোটামুটি এখানে ওই যে অনেক জায়গা জুড়ে একটা ব্যবসা করতেছেন, ব্যবসায়ী তো নতুন না, নতুন। তাহলে মূল্য তালিকা দিতে হয়, আপনি ক্যাশ মেমো রাখতে হয়, আপনার ক্রয় রসিদ রাখতে হয়, সেটা জানেন না? জানেন তো।
একজন বই লেখেন,
আমরা এই যে এখানে মনিটরিং করি, অনেকবার আসছি, এটা করা যাবে না।
ঠিক আছে
আপনার তালিকা কোথায় রাখছেন? আগে রাখতেন, এখন রাখেন না।
না, এখন তালিকা ইদানিং হয় না,
ইদানিং কি আইন বাতিল হয়ে গেছে তাহলে?
পাচ্ছিল হয়
আর ওই যে ইয়ে কত ওটা, ঝিঙ্গা, ঝিঙ্গা কত বিক্রি করেন?
90 টাকা বিক্রি করি,
90 টাকা। বরবটি
বরবটি হলো 100 টাকা।
100। কাঁচামরিচ কত? 120। কাঁচামরিচের দাম কি এটাই? আর কচুরলতি কত? 70 টাকা। আজকের থেকে ক্যাশ মেমো রাখবেন। আপনার ক্রয় যার থেকে কিনছেন বললেন যে আমাকে ক্যাশ মেমো দেন। হ্যাঁ, আর দাম কি আরো বাড়বে না আরো কমাবে?
কি করব, দাম কমলে আমরা কমাই বেচবো, আর বাড়লে আমরা বাড়তি বেচবো, কিছু তো আমাদের করার নেই।
হ্যাঁ, বাড়াচ্ছে কোথায় দাম?
এখানে কারণ বাজার থেকে আনি, কলাতিয়া বাজার থেকে আনি আমরা,
তো কলাতিয়া তো গ্রামের বাজার একটা, ওখানে তো কৃষকরা নিয়ে আসে।
ওখানে গৃহস্থরা মাল আনে স্যার, কমাই কমাই আনে, কেউ কেউ 10 টাকা
হ্যাঁ, তো গৃহস্থেরা মাল আনে, ব্যাপারীর কাছে বিক্রি করে। আপনি কলাতিয়া বাজার থেকে যদি আনেন তাহলে তো ওখানে দাম কম হওয়ার কথা।
না, ওখানে আপনার গ্রামের লোকগুলো তো এক রেট একজনে বিক্রি করে, বুঝলেন, টাটকা মাল তো 10টা বেশি
দাম কমানে আপনার ইয়ে আছে, তালিকা আছে? এটা কি আমাদের দেখে একটা ঝুলে রাখছেন?
না, এটা সবসময় এখানে।
তো এই তালিকা চেক করবো এখন।
হ্যাঁ, দাম ঠিক আছে, বাট ডেট চেঞ্জ করা হয় না।
রেট চেঞ্জ করেন না কেন? তাহলে তো দাম ঠিক নেই।
দাম ঠিক আছে সব।
পটল কত?
80 টাকা,
80 টাকা। ওখানে কত? 85।
80
আর শসা কত?
শসা 80 টাকা, 80 টাকা স্যার।
হ্যাঁ, 80 টাকা। ওখানে 70।
আর দুইটা শসা আছে স্যার,
কোনটা 70 আছে কোনোটা?
70 আছে যে রান্নার শসা।
রান্না করে খায়।
আর এরপরে কি এটা? গাজর কত বিক্রি করেন?
গাজর স্যার 2 টাকা ধরে আছে, এটা 80 টাকা আর এটা 120 টাকা।
আর টমেটো?
টমেটো 160 টাকা, এর দাম বাড়ছে, এটা আগে কম ছিল।
টমেটো ওখানে কত লিখছেন বোর্ডে?
ওই দিন কম ছিল স্যার, এই জন্য।
বরবটি কত?
বরবটি 70 টাকা, 80 টাকা। দুইটা 70 80, একটা সাদা আছে আর একটা এই যে সবুজ।
70 টাকা। কত হবে সাদাটা? কত?
সাদা 80, সবুজ 70।
সবুজ 70, কিন্তু আপনার ওখানে তো দাম 100 টাকা লেখা।
ওই সময় দাম বেশি ছিল, এখন কমছে। মানে আমি তো বলছি এটা 7-8 দিন আগে করা।
তো এটা আপনি আপডেট করেন নাই কেন?
আপডেট করা হয় না, বৃষ্টি টিষ্টি হয় স্যার, ভিজা যায় প্রতিদিন।
কেন করেন নাই? আর বেগুন কত বিক্রি করেন?
বেগুন স্যার 120 টাকা স্যার, বেগুনের দাম একটু বেশি।
কিনছেন কত করে?
বেগুন ওইখানে 110 টাকার মধ্যে, এটার দাম এত বাড়ছে, এটা লাভ করার কোনো সুযোগই নেই।
কোথা থেকে আনছেন?
আমরা স্যার কারণ বাজার থেকে আনি, কারণ স্যার ওরা ক্যাশ মেমো দেয় না স্যার।
ক্যাশ মেমো আছে? কয় আপনি একসাথে কয় কেজি আনছেন?
আমি 10 কেজি আনি নর্মালি প্রতিদিন।
ক্যাশ মেমো দেয় না?
না, ওরা মানে ঠিক আছে স্যার, এই যে
ক্যাশ মেমো ছাড়া কোনো মাল বিক্রি করবেন না। তাহলে এই যে আপনি যে বললেন আপনি 100, আপনি কত করে কিনছেন? 110।
110 জি স্যার।
তো কি বুঝবো আপনি 110 করে কিনছেন?
এখন স্যার আমরা যদি ওখানে মেমো চাই বা যদি মেমো
না, মেমো ছাড়া কোনো ব্যবসা হবে না।
আমাদের তো ওখান থেকে মেমো দেয় না
সবজির দাম বাড়াবেন আপনার 70, 80, 90, 100, 120 টাকা সবজির দাম হবে, আপনি ক্যাশ মেমো রাখবেন না, ওটা আমরা বিশ্বাস করব না।
স্যার। দাম আমরা
আপনার কথা বিশ্বাস করব না। আপনার ডকুমেন্টস বলে দিবে আপনি কত দাম দিয়ে কিনছেন।
আমরা না, আমি আপনার সাথে আমি 100 টাকা একমত।
দাম বাড়ানো যাবে না, ঠিক আছে? কোনো কারণ ছাড়া কোনো সবজির তো আমি অভাব দেখছি না, যথেষ্ট বিভিন্ন আইটেমের বিভিন্ন ধরনের অনেক সবজি দেখা যাচ্ছে।
সবজি স্যার সব ঠিক আছে, কিন্তু স্যার এখন আমি হচ্ছে ওখান থেকে আমাদের মেমো দেয় না, আমরা বললে ওরা ওই পর্যন্ত সীমাবদ্ধ থাকে।
হ্যাঁ, তো ঠিক থাকলে দাম বাড়বে কেন? না বলে দিবেন যে মেমো দেন, আপনি মেমো চাইবেন না, আপনি মেমো চাইবেন। কোন প্রতিষ্ঠান কোন ব্যাপারে যদি আড়তদার যদি মেমো না দেয় আমাদের জানাবেন।
ওরা তো স্যার ব্যাপারী থেকে নেয় না, ওরা কি করে, ওরা সিন্ডিকেট আছে ওখানে স্যার।
কোন সিন্ডিকেট?
এই যে মানে পইরা বলে ওদেরকে, মানে কৃষক থেকে আনলে ওরা আর ওই সবজি বাজারে কৃষক আর আমাদের মধ্যে কোনো
ওই যে ফড়িয়ার বলছেন, ওই ফড়িয়ার নাম ঠিকানা মোবাইল নাম্বার নিয়ে আসবেন, ওটা আমাদের দিবেন। আর আপনি ফড়িয়ার থেকে নেবেন কেন? যারা আড়তদার আছে, যাদের দোকান আছে, দোকানও আছে না, আড়তদার আছে, ব্যাপারী আছে, ওদের থেকে কিনবেন যারা ক্যাশ মেমো দিবে। ওখানে ওই যে প্রত্যেক আড়তে ম্যানেজার বসে না, ম্যানেজার তো স্লিপ করে, আমরা জানি, দেখেছি ওখানে, তো ওদের থেকে নেবেন।
প্রত্যেকটা ধরেন আমরা বিভিন্ন জায়গা থেকে আনি, সব সবজি একত্রে পাওয়া সম্ভব হয় না স্যার।
আপনি ফড়িয়ার থেকে নিচ্ছেন কেন? এগুলা করা যাবে না। সবজির দাম কমাই ফেলেন, অযৌক্তিক কোনো দাম নিলে আমরা ব্যবস্থা নিব।
দাম স্যার, দাম আমাদের হাতে কিছুই নাই স্যার, আমরা জাস্ট 10 টাকা 5 টাকা লাভ করি।
না, কি বিশ্বাস করব? আপনি 10 টাকা লাভ করলেন না 5 টাকা লাভ করলে আপনি প্রমাণ করতে পারবেন?
কেন ওই যে এটা আমি কিভাবে প্রমাণ, হ্যাঁ ঠিক আছে, বিশ্বাস না করারই কথা, কারণ আমার কাছে এরকম যুক্তি প্রমাণ নাই।
আমি তো বিশ্বাস করলাম না। হ্যাঁ, প্রমাণ রাখবেন তাহলে, এখন থেকে প্রমাণ রাখেন।
প্রমাণ কারণ ওই জায়গা থেকে ওইভাবে বাধ্য করে ধরবো।
হ্যাঁ, পেঁয়াজ কত করে বেচেন?
এগুলো 80 টাকা, 80 টাকা।
হ্যাঁ, কোত্থেকে 80 টাকা দাম আছে নেই কোথায়? কি পেঁয়াজ এটা?
এটা হলো দেশি পেঁয়াজ, পাবনা।
পাবনার থেকে কে আনছে? আপনি?
না, কারণ বাত নাই ছেড়ে
দেখি কারণ বাজার থেকে কত করে আনছেন? কবে আনছেন এটা?
কালকে দোকান তো বস্তা আছে
হ্যাঁ, 24 তারিখ তো আজকে।
আজকে রাত্রে ফাড়ে আরে
তেজগাঁ থেকে আনছেন?
কারণ বাজারে
তো এ তো 75 টাকা করে।
ওই তো, তা আমরা কিনে ওখানে 75 স্যার, তা আমরা 80 টাকা বিক্রি।
হ্যাঁ, মোবাইল নাম্বার কই?
আছে এখানে আছে।
আপনার দোকানের নাম কি?
আমার দোকান নাম মায়ের দোয়া।
কয় বস্তা আনছেন আপনি?
এক বস্তা।
শাহ আলী ট্রেডার্স। এটা কত নাম্বার? আর 42 নাম্বার।
মনে হয় না
আজকে আনছেন না?
জি স্যার।
এটা পাবনার?
জি স্যার।
আদা কত দাম?
আদা 240।
এটার এটা একই দাম?
একই, এগুলো একই, এক পরের প্রাইস।
আদা 240। চায়নাটা?
চায়না নাই স্যার।
আর ওই যে রসুন?
রসুন 250 60।
কিভাবে বুঝবো আপনার মূল্য তালিকা কই?
আচ্ছা আচ্ছা।
তালিকা ওখানে লুকে রাখবেন না, এখানে বড় করে দেন।
হ্যাঁ স্যার, ওখানে পরে
এই এদিকে দেন তালিকাটা, এদিকে দেন, এদিকে দেন তালিকা, পিছনে কেন রাখবো?
দেখি একটু আনেন তো। পেঁয়াজ লিখছেন? পেঁয়াজ, এই যে দেশি পেঁয়াজ এত দাম লিখছেন কেন?
দেখো চেক করো।
85 টাকা।
আপনি 85 বিক্রি করেন না 80 বিক্রি করেন?
এটা বেশি 80 স্যার।
আর ওটা?
ওটা 75 স্যার, 2-3 কেজি পচা বারো।
এটা কত?
ওটা হলো 85 বেশি, বড়টা।
85।
জি।
তাহলে আপনি 75 কিনে 85, 10 টাকা, 74 কিনছেন, 11 টাকা লাভের কি প্রয়োজন?
এটা বেশি 80 স্যার।
ওই যে আপনি একসাথে এনেছেন 75 করে, আপনি দুইটা ক্যাটাগরি করে এটা 85 এটা 80, কেন এটা কেন করছেন?
একসাথে আনি স্যার, পাঁচা ওটা জি স্যার, জি স্যার। স্যার এটা 80 টাকা একে বেশি।
না, দরকার নেই করার। আপনি যেভাবে পারছেন এভারেজে বিক্রি করেন। আপনার 75 বিক্রি করে কিনছেন, ম্যাক্সিমাম হয়তো আপনি 7-8 টাকা লাভে বিক্রি করবেন এখানে, সেটাই তো। কিন্তু আপনি ওই যে কোনো দুইটা ক্যাটাগরি করছেন, একটা 80 একটা 85, এটা করা যাবে না। কি বলেছি? রসুন কত?
রসুন এটা হলো 140 টাকা।
ডাল কত? দেখো তো মসুর ডাল, মসুর ডাল কত বিক্রি করেন?
রসুন তো 110 টাকা লিখছেন বিক্রয় মূল্য। কত লেখা দেখেন, আপনি দেখেন।
এই 10 কত?
এটা দেশিটা, এটা এটা এটা
ওটা কত? ওটার দাম কত?
এটা কত?
এটা হলো 110 টাকা কিলো।
আর এটা
এটা হলো 200 120 টাকা,
তো লেখেন না কেন? দুইটা আলাদা লিখবেন। এই যে দেশি রসুন হলো 110, আর বিদেশি রসুন যেটা লিখছেন 250।
250 লিখছে, 250।
250।
বিদেশি তো চায় না জানি আমি এটা, আর দেশি হলো এটা।
এটা ওইটা দেশি
তো এটার দামও তো বেশি লিখছেন।
110 টাকা।
আপনার
আর ওইটা কত?
ওটা হলো 230 40 টাকা, 30 টাকা কিনে।
তাহলে 250 লিখছেন তো।
হ্যাঁ 230 টাকা কিনে স্যার।
আর লিখছেন তো 50 বিক্রয়।
আপনি এটা ওই যে কোনোভাবে একটা লিখে রাখছেন, এখানে শুধু ডেটটা চেঞ্জ করছেন, এটা হবে না।
না কালকে ডেট লাগাইছি স্যার, বড় লাগবে স্যার,
এটা বড় করে বোর্ড টানান, বড় করে সুন্দর করে। আর এই যে দুইটা আলাদা আলাদা গ্রেড করবেন না,
আলাদা রেট লাগাবো স্যার, একটাই থাকবে,
পেঁয়াজের একটা দাম থাকবে, দুইটা দুই ধরনের। আপনি তো একভাবে কিনছেন, তাহলে করতে কিনছেন 74, আপনার ম্যাক্সিমাম এটা 78 টাকা বিক্রি করবেন, আপনি 85 টাকা বিক্রি করছেন কেন?
একভাবে কিনছি স্যার। ওইটা 75 খরচ আছে স্যার, গাড়ি ভাড়া যায় স্যার 100 টাকা, 100 টাকাটা গাড়ি ভাড়া।
হ্যাঁ, তো গাড়ি ভাড়া তো শুধু আপনি এক বস্তা পেঁয়াজ আনেন, আর কিছু আনেন না?
না একবার পেঁয়াজ এক বস্তায় না, এক পেঁয়াজ আনলে একবার 100 টাকা দেন লাগে, 80 টাকা।
কারণ বাজার থেকে আর কোনো মাল আসে না?
না টুকটাক মাল আসলে এটা 10 টাকা ভাড়া আসতে না, 10-20 টাকা।
এই যে আপনি এমন ভাবে বলতেছেন শুধু পেঁয়াজের জন্য আপনার ভাড়াটা দিচ্ছেন, এগুলা করবেন না।
না পেঁয়াজে স্যার 70 টাকা, এক বস্তা 70 টাকা স্যার।
ওই যে ভাড়াটা মিলে ম্যাক্সিমাম 5 থেকে 6 টাকা লাভ করেন আপনি খুচরা ব্যবসায়ী।
জি স্যার, আচ্ছা।